নয় সংখ্যার মানুষরা কিন্তু বেশ ইমোশনাল হয়ে উঠবেন। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে জটিলতা থাকবে। কাকে ভালোবাসছেন, কতটা ভালোবাসছেন, কি প্রতিদান আশা করছেন, এই প্রত্যেকটি বিষয় কিন্তু নয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বছরের মাঝামাঝি সময়ে রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। বাড়ির কোনো একজন সদস্যের শারীরিক সমস্যা, সেটা বাবা হতে পারেন, মা হতে পারেন, স্বামী কিংবা স্ত্রী হতে পারেন, তার জন্য আপনাকে বেশ কিছুটা দায়িত্ব বাড়তি নিতে হবে। পরিশ্রমের মাত্রা সেই ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক সেই সময় অর্থাৎ বছরের মাঝামাঝি সময় অকারণে প্রতিবেশীদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। প্রতিবেশীদের দৌরাত্ম্য, প্রতিবেশীদের উৎপাত, সেটা কিন্তু আপনার জন্য পীড়াদায়ক হয়ে উঠতে পারে। ঠিক সেই সময় প্রতিবেশীদের দৌরাত্ম্য বা উৎপাত সেটা আপনার সহ্যের সীমা ছাড়িয়ে যেতে পারে। নয় সংখ্যার মানুষদের দু হাজার ছাব্বিশ সালে বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের স্বাদগুলোকে পূরণ করবার জন্য বেশ কিছুটা অর্থনৈতিক স্বচ্ছন্দ সেটাও নয় সংখ্যার মানুষরা ফিল করতে পারবেন। হাতে টাকা পয়সা আসবে, সঞ্চয়ের মাত্রা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। টাকা রাখতে পারবেন নয় সংখ্যার মানুষরা। কোনো কোনো সময় সিদ্ধান্তগত হঠকারিতা, হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা, রেগে গিয়ে সামনের মানুষটিকে উল্টোপাল্টা বলে ফেলার প্রবণতা, এগুলো নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।